প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বাংলা বিষয়ের নতুন বই সপ্তবর্ণা থেকে কবিতা প্রথম অধ্যায় এর সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। কবিতা প্রথম অধ্যায়, সৃজনশীল প্রশ্ন। শীতের ছুটিতে বাবা মায়ের সঙ্গে হৃদিতা বেড়াতে যায় সেন্ট মার্টিন দ্বীপে। সেখানকার সামুদ্রিক প্রবাল, সারি সারি নারিকেল গাছ, মাছ ধরার বড় বড় নৌকা ওর মনে কৌতূহল জাগায়। দিগন্ত বিস্তৃত নীলাভ জলরাশি, পরিষ্কার আকাশ ওকে নিয়ে যায় অন্য এক জগতে। ওর ইচ্ছা হয় সমুদ্রের নানা রঙের মাছের সঙ্গে খেলা করতে, আবার কখনো বা আকাশের পাখি হয়ে উড়ে বেড়াতে। প্রথম প্রশ্ন, নতুন দেশ কবিতায় নীল আকাশের মাঝে কি সাজে? দ্বিতীয় প্রশ্ন, থাকি ঘরের কোণে বলতে কি বোঝানো হয়েছে? তৃতীয় প্রশ্ন, হৃদিতার সেন্ট মার্টিনে দেখা দৃশ্যে নতুন দেশ কবিতায় চিত্রিত কোন দিকটি প্রতিফলিত হয়েছে ব্যাখ্যা করো। এবং সর্বশেষ প্রশ্ন, উদ্দীপকটি যেন নতুন দেশ কবিতার মূল ভাবকে ধারণ করে আছে, উক্তিটির যথার্থতা মূল্যায়ন করো। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, নতুন দেশ কবিতায় নীল আকাশের মাঝে কি সাজে? নতুন দেশ কবিতায় নীল আকাশের মাঝে পাহাড় চূড়া সাজে, বরফ ভেঙে সেই পাহাড় চূড়ায় কেউ যেতে পারে না। দ্বিতীয় প্রশ্ন ছিল, থাকি ঘরের কোণে বলতে কি বোঝানো হয়েছে? থাকি ঘরের কোণে বলতে নির্দিষ্ট গণ্ডির মধ্যে বসবাস করাকে বোঝানো হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নতুন দেশ কবিতায় অজানাকে জানার সীমাহীন কৌতূহল এবং প্রকৃতির সব রহস্য উন্মোচন করার অপার আকাঙ্ক্ষার কথা এক শিশুর মধ্য দিয়ে প্রকাশ পেয়েছে। শিশু ঘরের কোণে বাস করে, কিন্তু তার মনে সাধ জাগে দূরের কোনো নগর বনে চলে যেতে, কারণ দৃষ্টিসীমার বাইরে গিয়ে সে সবকিছু জানতে চায়। তাই সে ঘরের কোণে বসে থাকতে চায় না, সে চায় বেরিয়ে পড়তে। ভাটার টানে ঘাটে বাঁধা নৌকা মাঝ নদী পেরিয়ে কোথায় গিয়ে সে পৌঁছবে তার কোনো ঠিক নেই। শিশুটি সব জানতে চায়, কিন্তু বাড়ির চার দেয়ালের মাঝে তাকে বন্দী থাকতে হয় বলে সে এই রহস্যের উন্মোচন করতে পারে না।
তৃতীয় প্রশ্ন ছিল, হৃদিতার সেন্ট মার্টিনে দেখা দৃশ্যে নতুন দেশ কবিতায় চিত্রিত কোন দিকটি প্রতিফলিত হয়েছে ব্যাখ্যা করো। উত্তর, হৃদিতার সেন্ট মার্টিন দেখা দৃশ্যে নতুন দেশ কবিতার অজানাকে জানার সীমাহীন কৌতূহল প্রতিফলিত হয়েছে। নতুন দেশ কবিতায় শিশুটি দেখে যে ভাটার টানে ঘাটে বাঁধা নৌকা মাঝ নদীতে চলে গেছে। শিশুটির মনে কৌতূহল জাগে এভাবে নৌকাটি ভেসে যে দেশে পৌঁছাবে সেখানকার মানুষজন আর তাদের বেশভূষা কেমন তা জানার। সেই সঙ্গে তার মনে সাধ জাগে নৌকার মতো ভেসে ভেসে নতুন নগরে বনে চলে যেতে। দূর সাগরের পাড়ে জলের ধারে নারিকেলের বনরাজির সারে সারে দাঁড়িয়ে থাকা সৌন্দর্য তাকে মুগ্ধ ও কৌতূহলী করে তোলে। উদ্দীপকের হৃদিতা সেন্ট মার্টিন দ্বীপে ঘুরতে গিয়ে প্রবাল, সামুদ্রিক প্রবাল, সারি সারি নারিকেল গাছ, মাছ ধরার বড় বড় নৌকা ইত্যাদি দেখতে পায়, যা তার মনে অনেক কৌতূহল জাগায়। নীলাভ জলরাশি, পরিষ্কার আকাশ তাকে নিয়ে যায় অন্য জগতে। সমুদ্রের নানা মাছের সঙ্গে ভেসে বেড়াতে তার ইচ্ছা করে, আর ইচ্ছা করে পাখির মতো উড়তে। অজানার প্রতি হৃদিতার এই সীমাহীন কৌতূহল দিকটি নতুন দেশ কবিতার শিশু মনের ব্যাকুলতাকে প্রতিফলিত করেছে। সর্বশেষ প্রশ্ন ছিল, উদ্দীপকটি যেন নতুন দেশ কবিতার মূল ভাবকে ধারণ করে আছে, উক্তির যথার্থতা মূল্যায়ন করো। উদ্দীপকটি যেন নতুন দেশ কবিতার মূল ভাব শিশু মনের অনুসন্ধিৎসা ও কল্পনা শক্তিকে ধারণ করে আছে। নতুন দেশ কবিতায় অজানাকে জানার সীমাহীন কৌতূহল এবং প্রকৃতির সব রহস্য উন্মোচন করার অপার আকাঙ্ক্ষার কথা এক শিশু মনের মধ্য দিয়ে প্রকাশিত হয়েছে। ভাটার টানে নৌকা বাঁধা, ঘাটে বাঁধা নৌকা নতুন কোন দেশে গিয়ে পৌঁছে সেখানকার লোকজন কেমন এইসব দেখতে তার সাধ জাগে। সাগর পাড়ের নারিকেলের বনের সারি, নীল আকাশের মাঝে পাহাড়ের চূড়া, বরফের দেশ, ফুলে ফলে শোভিত অজানা জায়গায় ঘুরতে বা ঘুরে বেড়ানো কল্পনা করে শিশুর মনে প্রশ্ন জাগে, তার বাবা কেন অফিসে না গিয়ে সত্যি কোনো নতুন দেশে যায় না? উদ্দীপকের হৃদিতা তার বাবা মার সাথে বেড়াতে যায় সেন্ট মার্টিনে। সেখানে সে সামুদ্রিক প্রবাল, নারিকেল গাছ, মাছ ধরার নৌকো, নীলাভ জলরাশি, পরিষ্কার আকাশ তাকে কৌতূহল করে তোলে। তার সাধ জাগে সমুদ্রের মাছের সঙ্গে খেলা করতে এবং পাখিদের মতো উড়তে। উদ্দীপক ও নতুন দেশ কবিতা পর্যালোচনা করে আমরা পাই উভয় স্থানে অজানাকে জানার দুর্নিবার আকাঙ্ক্ষা, প্রকৃতির প্রতি ভালোবাসা ও কৌতূহল প্রকাশিত হয়েছে। সেই দিক থেকে উদ্দীপকটি নতুন দেশ কবিতার মূল ভাবটি ধারণ করে আছে। এই ছিল এই চারটি প্রশ্নের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই।